আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, কয়েকদিন থাকবো ওখানে। তো আমরা বের হয়ে গেছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো রাস্তায় বের হতে না হতে এমন বৃষ্টি, কি বলবো, বৃষ্টির জন্য আমরা ঘুরেও শান্তি পাই না কোথাও গিয়ে। তা আমরা বলতে বলতে গ্রামের বাড়িতে এসে পৌঁছে গেলাম। আমাদের গ্রামের বাড়িতে আবার কেউ থাকে না, সেই জন্য ঘরের অবস্থা খুবই খারাপ। তা আমার বড় বোন আবার ঘর পরিষ্কার করতেছে। তা আমাদের ঘরটা একটু পরেই দেখাচ্ছি সবাইকে। তা আমি আবার কাপড় চেঞ্জ করে বাইরে এসে একটু সবাই মিলে মজা করতেছিলাম। এই ফাঁকে আমার বোন আবার ঘর পরিষ্কার করে ফেলছে। এটা হচ্ছে আমাদের ঘর, গ্রামের বাড়ির। তো আমার বোন কোনো রকম পুরো ঘরটা গুছিয়েছে আর কি। তো আমরা আবার সবাই এখানে খেলাধুলা করতেছিলাম, বাচ্চারা, আমার বোনের মেয়েরা এখানে। আমার বোনের মেয়ে দুইটা, আমার মামাতো বোনও আমাদের সাথে গিয়েছে। তো মামাতো বোনের মেয়েও আবার দুইটা। তো ওরা চারজন আবার খেলাধুলা করতেছে এখানে খাটের উপরে বসে। আমি আবার আমার ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। তো আমার এখানে সব কিছুই আছে ঘরের ভিতরে, কিন্তু এখানে কেউ থাকে না। আমরা যাই বছরে একবার এখানে। তো এত বৃষ্টি হয়েছে আজকে, যা কি বলবো, সব জায়গায় শুধু কাদা আর কাদা। তো এখানে আগে আমাদের পুরানো একটা ঘর ছিল, ওই ঘরটা ভেঙে আমরা পাশে নতুন একটা ঘর তৈরি করছি। তো এখন আমরা যাচ্ছি নদীতে গোসল করার জন্য, যে জন্য আমরা এখানে আসি সবসময় বর্ষাকালে। গ্রামের বাড়িতে বর্ষাকালে অনেক মজা করি আমরা। এই নদীতে নতুন পানি আসে, নতুন পানিতে গোসল করি। পানিগুলো এত স্বচ্ছ, নিচে পানি নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়, পানি এত স্বচ্ছ। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর আনন্দ করতেছি, সবাই হাসাহাসি ঠাট্টা আনন্দ লাফালাফি করতেছি। এই যে এটা হচ্ছে মেঘনা নদী। তো এই পাশে একটা কবরস্থান আছে, তো ওইখানে আবার আমার নানু এবং আমার খালা দুজনেরকে এখানে মাটি দেওয়া হয়েছে। তো এখানে আমরা সবাই মিলে গোসল করতেছি। তা আমি আবার বেশি একটা সাঁতার জানি না, আমার মামাতো ভাইয়েরা ওরা আবার গ্রামের ছেলে তো ওরা আবার সাঁতার জানে, পুরাপুরি সাঁতার জানে। আমার বড় বোনও সাঁতার জানে, আমি জানি হালকা পাতলা। তা আমার মামাতো বোন আবার একটুও সাঁতার জানে না, সেই জন্য উনি এক সাইডে বসে আছে চুপ করে। তো বাচ্চাদেরকে আমরা নিচে পানিতে নামাই নাই, ওদেরকে বসায় দিছি এক সাইডে। আমরা আবার সাথে করে জগ নিয়ে গেছিলাম গোসলের জন্য, জগ দিয়েই ওরা গোসল করছে সাইডে কিনারে বসে। তা আমরা ওইখানে নদীতে অনেক মজা করছি। সাঁতার পুরাপুরি সাঁতার না পারলেও আমি কিছুটা সাঁতার পারি। তো অনেক মজা হয়েছে আজকে আমরা গোসলের মধ্যে। না, তারপর আমরা বাসায় এসে আবার একটা আমার বোনের মেয়েদের সাথে খেলাধুলা করি। তো বাচ্চাদের সাথে খেলার মজাই আলাদা। বাচ্চাদের সাথেও মনে করেন বড়রা বাচ্চাই হয়ে যায় খেলতে গেলে। তো আমরা অনেক মজা করছি, তবে আমাদের মজাটুকু পরিপূর্ণ হয় নাই শুধু বৃষ্টির জন্য। বর্ষাকাল তো, সেই জন্য বৃষ্টিটা একটু বেশি ছিল।
বৃষ্টির জন্য বাইরে বের হইতে পারেনি বাচ্চারা, আমরাও বের হইতে পারি না। তো রুমের ভিতরেই যতটুকু আনন্দ করার, যতটুকু খেলাধুলা করার খেলাধুলা করছি আমরা রুমের ভিতর, ঘরের ভিতরে বসেই। তবে গ্রামের বাড়িতে বর্ষাকাল হোক আর শীতকাল হোক আর গরমের কাল হোক, গ্রামের বাড়ির মজাই আলাদা, অনেক আনন্দ হয় গ্রামের বাড়িতে। তবে আমাদের যাওয়া হয় না অতটা। বাড়িতে কি কি করেছি তা থাকছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।